হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু ফেসবুকে একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে বা গুরুত্বপূর্ণ সেটিং চলে এসেছে। তো যাদের যাদের এই সেটিংস চলে এসেছে তারা কিন্তু ফেসবুকের মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করার একটা সুবর্ণ সুযোগও পেয়ে যাবে। তো যাদের এই সেটিংটা চলে এসেছে তোমরা দেখে নাও তোমাদের এই সেটিংসটা এসেছে কি না। যদি এসে থাকে তাহলে এই সেটিংসটা অন করে দাও, তাহলেই তোমরাও কিন্তু মনিটাইজেশন ছাড়াই, অর্থাৎ কোনো ফলোয়ার বা ইসে ছাড়াই কিন্তু তোমরাও এখন থেকে পেয়ে যাবে যে ফেসবুকে একটা টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ। তো চলো দেখে নাও আজকের এই সেটিংস, গুরুত্বপূর্ণ সেটিংসটা কি করে দেখবে। তো এর জন্য প্রথমেই চলে যাবো ফেসবুক, এবং ফেসবুকে গিয়ে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরেই নিচে পাশেই দেখো একটা সেটিংস আছে বা সেটিংসে ক্লিক করো। সেটিংসে ক্লিক করার পরেই তুমি নিচে দেখতে পারবে প্রিফারেন্স, এবং প্রিফারেন্সের নিচে দেখতে পারবে ads in content that you have created। এইটাতে আরেকটা ক্লিক করো। এখানে ক্লিক করার পরেই তোমাকে দেখাবে, যদি অফ থাকে তো সেটা অন করে দাও। এটাতে যদি তুমি অন করে দাও তাহলে ফেসবুকের টার্ম অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তুমি তোমার যা ভিডিও আছে সেই ভিডিওতে অ্যাডস দেখানো হবে, এবং এখান থেকে যে প্রফিটস পাবে ফেসবুক, যে প্রফিট পাবে সেই প্রফিট কিন্তু ফেসবুক নিয়ে নেবে। এবং পরবর্তীতে যদি তুমি মনিটাইজেশন পেয়ে থাকো বা মনিটাইজেশন পাও তাহলে সেখান থেকে কিন্তু সেই প্রফিটের একটা অংশ তোমাকে রিটার্ন দেবে। তো যতদিন তুমি মনিটাইজেশন পাবে না ততদিন কিন্তু তো এখান থেকে যত প্রফিট হবে সেই প্রফিটগুলো কিন্তু ফেসবুক নিয়ে নেবে, ঠিক আছে। তো যদি এই সেটিংসটা তোমাদের অ্যাকাউন্টে এসে থাকে বা তোমাদের পেজে এসে থাকে তাহলে অবশ্যই এটাকে অন করে দাও, তাহলে তুমি অবশ্যই খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে ইয়ার্নিং করার বা টাকা কামানোর একটা সুবর্ণ সুযোগও পেয়ে যাবে। তো আজকের মধ্যে ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে পরবর্তীতে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। Thank you.